ভাই যদি বলে পাশে 1 মিনিটের একটা ক্যারেক্টার, তাও আমি করবো, because I am Shakibian, ঠিক আছে? তাকে নিয়ে আমরা প্রাউড ফিল করতে পারি। ভাই যদি বলে দেন তুমি ডার্ক ওয়ার্ল্ড বানিয়েছো একলা, সমস্যা নেই, আমার সাথে তুমি একটা 1 মিনিটের একটা রোল করো, তাও আমি করতে রাজি আছি ভাইয়ের সাথে, কোনো সমস্যা নেই। না, এখন তো পৃথিবীটা আধুনিক হয়ে গেছে ভাই, এখন তো আর সেই 86, 96, 90, 80 তো নাই ভাই, এখন পৃথিবীটা অনেক আধুনিক হয়ে গেছে। ইভেন আপনিও নিজেও বলছেন আইসা ভাই আমি একটা পার্সোনাল ইন্টারভিউ চাই আপনার, বলছেন না? তো সবাই এরকম চিন্তা ভাবনা করে। তো ওই ক্ষেত্রে যার যার কেরিয়ার গড়ার জন্য সে সবসময় ভাববই, এটা স্বাভাবিক। তবে সিনেমার জন্য আমরা মনে করি যারা সিনেমাকে মনে প্রাণে যে অভিনেতা অভিনেত্রী ভালোবাসে, সিনেমার জন্য আপনাদের স্যাক্রিফাইস করাটা খুবই প্রয়োজন। সেটা প্রযোজকের ক্ষেত্রে হোক, সেটা অভিনেতা অভিনেত্রীর ক্ষেত্রে হোক, সেটা সিনেমার সাথে যারা কলা কৌশলী যারা যুক্ত আছে সবার ক্ষেত্রেই সিনেমার জন্য স্যাক্রিফাইসটা খুবই জরুরি। আমি তুফান আমি তৃতীয় দিন অথবা দ্বিতীয় দিন আমি দেখার চেষ্টা করব আমার ডার্ক ওয়ার্ল্ড পুরো টিম নিয়ে। আমি এরকমই একটা চিন্তা ভাবনা করছি, বাট দেখবো শিওর, শাকিব খানের সিনেমা বলে কথা, দেখবই। কেন আপনারা দেখেন না অনলাইনে শুধু dark world, dark world, dark world, dark world, dark world, dark world সব দেখতে পারতেছেন না? আপনারাই তো দেখেন। কারণ সিনেমার পোস্টার ইন্টারন্যাশনাল মানের হয়েছে, সিনেমার ট্রেইলার ইন্টারন্যাশনাল মানের হয়েছে, সিনেমার সবকিছুই ইন্টারন্যাশনাল মানের হয়েছে, মানুষ তো বলছে। এখন বাকিটা কালকে দিন ওয়েট করেন, সিনেমা হলে গিয়ে দেখো সিনেমা 3 কোটি টাকা দিয়ে কি সিনেমা বানাইছি না নাটক বানিয়েছি, আর 3 কোটি টাকা দিয়ে কি কৌশানী মুখার্জিকে নিয়ে নাটক বানাইছি, মিশা সওদাগর, দীপক খন্দকার, শিবা শানু, বদ্দমিটু, ডন, জাহিদ, স্বাধীন, এমদাদ, এদের নিয়ে কি নাটক বানাইছি না সিনেমা, এটা তো কালকেই প্রমাণ হয়ে যাবে ইনশাল্লাহ আশা করি। আর আমি যেহেতু একজন সিনেমা প্রেমী, সিনেমার দর্শক, আমি দর্শক হিসেবে বলবো এই সিনেমাটা বাংলাদেশে প্রয়োজন ছিল, ডার্ক ওয়ার্ল্ডের মতো একটা সিনেমা, আর এটা ঈদের সিনেমা।